নয়া
আমার দাও কেন? সালাম, টাটা দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন
আসসালামু আলাইকুম।
সালাম দিছো। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্লগ এবং অনেক অনেক স্পেশাল একটা ভিডিও আজকে। সেটা হচ্ছে গতকালকে রাতের বেলা আপনারা একটা ভিডিও দেখছেন এবং সেই ভিডিওতে যান সবাই জানেন যে যে ভিডিওটা দেখছেন যে আগামীকালকে একটা ভিডিও আসবে, সেটা হচ্ছে গোল্ডের ভিডিও। তো এই হচ্ছে আমার ছেলে, একমাত্র ছেলে মিফতাহুল হক জান্নাত। তো ওর হচ্ছে সুন্নতে খাতনা করানো হয়েছে, সেই উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান করছি। তো সেই অনুষ্ঠানে হচ্ছে আমাদের কিছু উপহার উঠছে, এখানে হচ্ছে কিছু গোল্ড আছে। তো সেই গোল্ড গুলা হচ্ছে এখন অনুষ্ঠানের দিন হচ্ছে গোল্ড গুলা উপহার গুলা শুধু আমরা পাইছি, পেয়েছি। তো যে ক্যাশে ছিল তার হাতে হচ্ছে সম্পূর্ণ উপহার দেওয়া হয়েছে। তো সেই উপহারগুলা পরবর্তীতে হচ্ছে আমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কি কি উপহার আসছে এবং সেগুলা মিফতাহুল দেখে নাই এবং কি হ্যাঁ
আমু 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 প্লে বাটন পাইবা কবে?
প্লে বাটন পাবো। তো আপনারা সবাই যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ এখনই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার অতি শীঘ্রই এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায় আর আমি যাতে একটা প্লে বাটন পাই। তো এটা হচ্ছে আমার ছেলের অনেক স্বপ্ন, আমাকে সব সময় বলে ভিডিও করতে আসলেই বলে আম্মু তুমি প্লে বাটন কবে পাবা। তো এরা যদি আমাকে সাহায্য করে আমার পাশে থাকে তাহলে আমি অতি শীঘ্রই প্লে বাটন পাবো, বুঝছো? তো সবাই বলো বলো সবাই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা
সবাই আমার আঙ্কেল চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
চ্যানেলটা ওকে। তো এখানে হচ্ছে উপহারগুলো আছে, গোল্ড আছে। মিফতাহুল শোনো শোনো বাবা,
হুম
বাবার মতো ছিল হচ্ছে লাজুক।
বাপ ছেলে একরকম আর মা মেয়ে একরকম। মেয়ে নাই, মেয়ে ডিস্টার্ব করে এই জন্য পাশের রুমে আছে। তো এটার ভিতর কি আছে তুমি জানো?
হুম তানিটা আন্টি মুন্টি চেন।
কি আছে বলতেছে যে এটার ভিতর তার উপহার আছে, সে এখনো পর্যন্ত দেখে নাই। তো এবার হচ্ছে এটার ভিতর কি কি উপহার আছে আমরাও দেখি আপনারাও দেখেন, তো সেগুলো একটু দেখাই। এটা হচ্ছে র্যাপিং করা আছে, সব উপহারগুলো এটার ভিতরে আসছে।
দেখছো, এই হচ্ছে উপহার। কত উপহার আইসা পড়ছে দেখছো, এগুলা সব উপহার তোমার।
এরা কি? এরা কি? কার? এটি কার কার? হুম, কার কার?
দেন আর দুটো ফুল ছিটাই দেন।
<laughs>
আমার দাও কেন? না হয়েছে। তো মিফতাহুল কিন্তু অনেক খুশি, দেখছো, মিফতাহুল আমাকেও দিল আর বাবাকেও দিল।
আমার
এই হচ্ছে আমাদের উপহার। এখানে হচ্ছে সব গোল্ড কালেকশন আছে, দেখেন এখানে অনেকগুলা গোল্ড আছে। তো দেখি কি কি গোল্ড উঠছে। তো কে কোন গোল্ডটা গোল্ড দিছে, কে কোনটা উপহার দিছে সেটা আমি নিজেও জানি না। এখানে কোনো নাম লেখা নাই, ওইটা আছে আমাদের যে লিস্ট আছে খাতা, ওইটার ভিতরে আছে লেখা। তো এবার শুধু দেখবো এখানে কয়টা গোল্ড আছে।
এটা কি?
তো ফার্স্ট ফার্স্ট গোল্ড আমরা খুলি। আমার বরাবর কয়টা আছে এই যে দেখেন, একটা একটা দুইটা তিনটা, তিনটা সম্ভাবনা দেখা যাইতেছে যে চেন চেন হবে এখানে।
এটা
আর এগুলো হচ্ছে আংটি হবে, আংটি, কারণ হয়তো ছেলে মানুষ, ছেলে মানুষকে আর কি দিবে, আংটি হবে এখানে।
আমার মনে হয় এটার ভিতরে ট্রেন
তো এবার দেখি আমরা একটা একটা করে গোল্ড খুলবো। হ্যাঁ, কোনটা খুলবো আগে?
আগে এটা হলো,
না ওইটা না, আগে এটা খুলবো, ঠিক আছে? ওকে,
এটা লাস্টে
হ্যাঁ এটা লাস্টে।
এটার ভিতরে জানি তো অনেক
নাও নাও তুমি এটা নাও, হাতে নাও। এটা হচ্ছে আমাদের প্রথম গোল্ড খোলা।
ছবি তোলো।
এবার দেখি আমরা, বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি বলি।
ওয়াও, পেয়ে গেছি আমরা। এখানে হচ্ছে আমরা একটা চেন পেয়ে গেছি। আর মিফতাহুল অনেক খুশি। এটা কার?
আমার
তোমার? আমার দিবা না?
এটা গলায় টান দিয়া দেখি
দেখছে ওটা ওই নিজেই নিয়ে যাইতাছে।
ও ভাই শুনেছি।
দাও পরাই দে।
মামা করে দেন,
আর একটা দিব না, চেন আছে না আরো। দেন পরাই দেন।
দেন দুজন ঘুরে করে দেন।
ছবি তোলো, ছবি তোলো দেন।
নিপল তাকাও, হাসি দাও ভাইয়া।
তো এই হচ্ছে প্রথম চেন, এটা হচ্ছে মিফতাহুল বাবা পরাই দেবো।
হুম
দেন পরাই দেন।
ঠান্ডা দে।
কে দিছে তুমি সেটা তো বলো না।
কে দিয়েছে আমি বলতে পারি না, এখানে কোনো নাম লেখা নাই, এগুলো হয়তো খাতার ভিতর লেখা আছে কে কোনটা দিছে, কারণ আত্মীয় স্বজন আছে সবাই এক একজন এক একটা উপহার দিছে।
ওয়াও, পছন্দ হয়েছে?
গোল্ড আর গেঞ্জি কালার
ভাল লাগে?
এটা ভিতরে ভিতরে
ভিতরে দেখো,
ভিতরে দেওয়া লাগবে না, এমনি রাখ।
বাইরে রাখো।
ও
থাক, ফ্যামিলির সমস্যা।
এমনি দেওয়া লাগবে না, এমনি ভালো। আচ্ছা এবার দেখি আমরা আরেকটা খুলবো।
এটা
হ্যাঁ এটা খুলবা?
হ্যাঁ।
আরেকটা খুললা লাইছে। এটার ভিতরে কি আছে?
ওয়াও, কত
ওয়াও, এটার ভিতরে চেন আছে।
এটা খালামণি দিয়েছে, আমি শিওর।
কইতেছে আমি শিওর এটা খালামুনি দিছে। এটা তোমার খালামুনি দিছে?
হ্যাঁ, এটা
আচ্ছা, এটা হলো মাসুদ দিছে। কে দিছে?
খালামণি
খালামুনি।
না রে, মাসুদ ভাই দিছে তার।
এই যে দেখেন আরো একটা চেন আছে, এটার ভিতর লকেট আছে। এই যে দেখেন এটার ভিতর লকেট আছে।
রকেট
এবার এই চেনটা ক্লোজ, তো ক্লোজ চেনটা খুললে একটু শুকনো।
দেখি দেখি রে।
এটা পরে দিছিল কে?
আগেটা হয়েছে তোমার মামায়। আমি ওরে আল্লাহ,
মামার হাত লাগান, পরে দেন।
মিফতাহ লজ্জা পাইছে। দেখি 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 বাবা, এই যে দুইটা হয়ে গেছে। আর কোনটা খুলবো এবার?
এবার এটা
এটা এটা খুলবো।
মানে ও চুজ করতেছে, আপনারা দেখছেন।
মিফতাহ যেটা বলতেছে সেটাই খুলতেছে।
হুম এটা
দেখি এটার মাঝে কি আছে। ওরে আল্লাহ, এটাও চেন। ওরে বাবা, এত চেন। এই যে একটা চেন,
এটা সুন্দর বেশি চিকন চিকন,
এটা সুন্দর বেশি।
মাইক্রোফোনটা লাগেছে, কামই লাগছে।
এটা জানি তো বাবাই দিছে।
এটা নাকি আর বাবাই দিছে বলতেছে।
এটা আমি দিছি তাহলে ব্যাস, কম দামে ছোট দেখে আমি দিছি।
এই যে একটা চেন,
হ্যাঁ তো এটা আমি দিছি, হ্যাঁ
হুম এটা কেন দিছে?
আমি দিছি।
তুমি বায়া দিছে, মাসুদ বায়া দিছে।
Thank you দিবা না মানে?
বলো thank you.
Thank you.
কারে দিছি thank you? নাম কো, কারে তুমি thank you দিছো?
তোমারে
আমার নাম কি?
মাসুদ মাত্র মাসুদ বলছেন।
হ্যাঁ, কি হয় তোমার?
চেন এই যে দেখেন তিনটা হয়ে গেছে।
একটা সিস্টেম আছে জানেন, প্রথম বড়, তারপর মাঝারি, তারপর সবার বড়।
তো মিফতাহলে তিনটা চেন হয়ে গেছে অলরেডি, তিনটা চেন পাইছি আমরা উপহার। এবার হচ্ছে আমরা ই খুলবো, এটা খুলো।
এবার এটা হ্যাঁ
আমি এবার চয়েস করে দিলাম, তুমি খুলো। ওয়াও, সেই দেখছেন, এটার ভিতর আছে আংটি। কত খুশি মিফতাহুল। দেন এটা পরাই দেন,
পছন্দ হয়েছে?
দেন এটা পরে দেন,
কিনতেছেন?
এটা পরাই
পছন্দ হয়েছে তোমার? সুন্দর।
হুম
কোন নম্বরে দিবা?
দাও। কোন আঙ্গুল দেবা?
ফিঙ্গার দাও।
হুম
কোনটা দিবা?
ফিঙ্গার ফিঙ্গার দেন।
গেল।
এটা না।
খুশি বাবা, আবার মনে ঢুকছে রে।
এটা দেন, এটা দাও।
তোমার আঙ্গুল ছোট দি,
লাগে নাই? লাগিয়েছে একদম ঠিক মতো লাগছে।
দেখাও কাছ থেকে।
দেখাও এমনি না,
তোমার হাত দেন ওর সাথে আমার দেখে
এটা পছন্দ হয়েছে?
হুম, আর এটা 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 এটা
এবার আরেকটা করবা, দেখি এটা ভিতরে কি আছে।
ইয়া,
সুন্দর আংটি পাইছে এবার। ওরে আল্লাহ, এটা কি দিছে
রেখে দিছে।
জানি না।
হ্যাঁ, তোমার মা তো দেয় নাই,
এটা তোমার মা পড়ায় দাও, তুমি এটা পরে দাও।
অন্যান্য গুলো দেয় নাই,
এক আঙ্গুল না, সব আঙ্গুল দাও।
দেখি? এক আঙ্গুল না, এটা পরে
এটা হয়, এটা মাঝখানে আঙ্গুল।
ছেলে তো, ছেলে আর কি দিব, আংটি হয়ে গেছে দুইটা।
এবার
নেক্সট নেক্সট
নেক্সট কোনটা করবা খোলো।
এটা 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 হলো বাবার, বাবা নিয়ে যাও।
পালাই দাও না।
আবার পড়ায় দাও।
দেখি তো এটা হচ্ছে এই যে আংটিটা একটু বড় দিছে, কারণ সব এক সাইজের নাও, এটা হয়তো একটু বড় সাইজ আসছে, হয়তো ভাবতে পারে যে সব ছোট দিব বড় হলেও দিতে পারবো এরকম টাইপের।
এটা হচ্ছে বড়, ভেঙে দেন বিষয়গুলো ক্লিয়ার করে দেন।
এটা চাইলে মিফতাহুল বাবাও হাতে পড়তে পারবো, এটা আপনি লয়ে যান। এই তো মিফতাহুল বাবাও হাতে আংটি পেয়ে লাইছে। এই যে ওরে আল্লাহ, এটা হ্যাঁ আপনার হাতেই লাগছে।
ছেলেকে thank you then,
Thank you then.
welcome কো।
Welcome.
এবার নেক্সট
এবার আরো আছে। ওয়াও, এটার ভিতরে কি আছে দেখো।
মিথ্যা দেন সব মোটামুটি।
ওয়াও, এখানে আরো একটা আংটি আছে,
কার কার
এক্সপ্রেশনটা কি সুন্দর।
এটা আমার দিয়ে দাও।
এটা তোমার আম্মুকে দাও,
কেনা দিছে?
দিয়ে দাও, তুমি তোমার আম্মুকে দাও।
আমারও একটা দিল আর বাবার একটা দিল। এটা একটু বড় সাইজ, এই জন্য আমারে দিয়ে দিল।
এবার এটা
আর খোলো। তো এখানে আরো অনেক উপহার আছে, তো আপনারা দেখলেন কয়েকটা উপহার এই খোলা হয়েছে, তো আরো কয়েকটা আছে এরকমই আংটি আছে, চেন আছে। তো সব সব কয়টা আমি খুললাম না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে।
আর এই যে বড়টা,
আর এখানে কে কোন উপহারটা দিছে সেটা আমি জানি না, এখানে কোনো নাম লেখা নাই। আর যখন উপহার দিছে তখন আমি ছিলাম না, তো বলতে পারি না। এটা হয়তো খাতার ভিতর লেখা আছে লিস্টে, কে কোনটা দিছে ওইটা লেখা আছে, ঠিক আছে।
এটাতেই তো বড়টা।
তো যারা যারা এই উপহারগুলো দিছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মিফতাহুলের আহ এটা তো দেখলেন আপনারা ফিলিংসটা, উপহার পাওয়ার পরে সে তার রিয়াকশনটা কেমন ছিল, সে অনেক খুশি হয়েছে না মিফতাহুল?
একটু দেখি এই বড়টা।
শোনো পরে দেখো, তুমি উপহার পেয়ে কি অনেক খুশি? সবাইকে বলো thank you.
Thank you.
শোনো।
সবাই আমার যে অনুষ্ঠানে যে দিছে হেরা সবাই ধন্যবাদ। সবাই নিয়ে আমার নিয়ে দোয়া করবেন।
এটা চুমা দাও বাবা। তো ছেলের উপহারগুলা দেখাইলাম আপনাদেরকে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা আমার ছেলেকে উপহার দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ছেলের অনেক দিনে আমাদের আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল যে ছেলের একটা অনুষ্ঠান করব, তো সেই অনুষ্ঠানটা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সম্পূর্ণ করছি এবং সুস্থ এবং ভালোভাবে করছি, কোনো ধূর ঝামেলা হয় নাই। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ছেলের শখ পূরণ করে ফেলেছি এবং আমাদের আমাদের নিজেদের অনেক শখ ছিল এবং কি অনেক স্বপ্ন ছিল, অনেক দিনের স্বপ্ন ছিল এটা, তো সেটা পূরণ করলাম। এটা উপরে আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ আমাদেরকে পূরণ করতে দিছে, তাই আমরা করতে করতে পারছি না। মিফতাহুল, তোমার শখ পূরণ হয়েছে?
হুম, তুমি কিছু কও।
হম, মিফতাহুলের জন্য একটু দোয়া করেন না?
দোয়া করে দিন।
হ্যাঁ, না না দোয়া করে দেন, তুমি অনেক বড় হবা, ঠিক আছে?
নাও বড় হয়ে যাও, অনেক দোয়া করে দিলাম।
তো মিফতাহুলের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, মিফতাহুল যাতে একদিন অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, আর মানুষ হয়ে যাতে আমরা যখন অনেক বৃদ্ধ হয়ে যাব তখন যাতে মিফতাহুল আমাদেরকে অনেক আদর যত্ন করে না মিফতাহুল। আচ্ছা। তো এই হচ্ছে ছেলের অনুষ্ঠানের আহ অনুষ্ঠানের ভিডিও তো আপনারা দেখছেনই, আর উপহারের ভিডিও দেখলেন। তো এখন থেকে সামনে আরো আপনারা ধামাকা কিছু পাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, আপনাদের কাছে একটা আমার রিকোয়েস্ট। আর কেউ বাজে মন্তব্য করে আমাকে কেউ কমেন্ট করবেন না। যদি আপনাদের ভালো লাগে ভিডিও দেখবেন, ভালো না না লাগলে ভিডিও দেখবেন না, তাতে কোনো আমার আফসোস নাই, কিন্তু কেউ কোনো বাজে কমেন্ট করবেন না, এটা আমার আপনাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট, ঠিক আছে? যদি মন চায় ভালো কিছু কমেন্ট করেন, ব্যাড কমেন্ট গুলা করেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।